Welcome to back Tumki Chanda. দেখো, আমি টুমকি চলে এসেছি আবারও একটা আনন্দ মেলা নিয়ে। সন্ধেবেলা ফেরার পথে আমি দেখলাম আমাদের পাড়াতে, পাড়াতে বলতে আমাদের এক পাড়াতে, হ্যাঁ, আমাদের বাড়ির থেকে প্রায় মানে ধরো মিনিট 7-8 মিনিটের রাস্তা হেঁটে গেলে কিন্তু। দেখো, আসার পথে ঢুকে পড়লাম মেলাতে। কত সুন্দর সুন্দর জিনিস জানো, 10 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। নেল পালিশ থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে রুমাল থেকে বিভিন্ন স্টলে বিভিন্ন টাইপের দাম। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি, সত্যি লোভ লেগে যাচ্ছে। আর ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। মায়ের সাথে যাব বলে জিদ করতাম আগে, আমি করতাম বেশি। আর দেখো কত রকমের স্টিলের বাসন। সত্যি বন্ধুরা, মেলায় গেলে কিছু কিনবো না সেটা তো হয় না, কিন্তু দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখো প্রচুর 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 জিনিস পাওয়া যাচ্ছে। আর ক্যামেরাটাকে আমি না এরকমভাবে ধরে রেখেছি, আর থামছি না, চলছি, যাতে কেউ একটু না দেখতে পারে। আর দেখতে থাকো, দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আর দোলনাও রয়েছে, বাচ্চাদের দোলনাগুলো খুব সুন্দর। আর এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় সত্যি মেলায় গেলে। কিন্তু কি বলতো, মেলাতে একটু কিন্তু তোমার দাম বেশি সব কিছুর থেকে। বাইরে যেই জিনিসটা, কিছু কিছু জিনিস যেগুলো রেট ফিক্স থাকে সেগুলো কিন্তু না, যেগুলো রেট ফিক্স থাকে না। আমি দেখলাম বড়িগুলো আর বিভিন্ন টাইপের বড়ি এত সুন্দর, কিন্তু বাইরের থেকে দেখলাম এখানের দামটা বেশি। কারণ তোমরা তো বুঝতেই পারছো, যেখানে যেই পাড়াটাতে বসবে এরা, সেই পাড়ার মধ্যে তাদেরকে কিন্তু মেলাটা বসার জন্য তাদের একটা ফিক্সড টাকা দিতে হয় পাড়াকে। দেখো এত সুন্দর সুন্দর, সেজন্য ওরা দামটা একটু বেশি রাখে, কিন্তু তাও বেশ ভালো লাগে মেলায় যেতে। ফাঁকাই, আমি তো এখানে গেছি ঠিক 6:30 নাগাদ, 6:30 না তারও আগে, ফেরার পথে গেছি। দেখো এত সুন্দর সুন্দর চাবির রিং, চিরুনি, তার মধ্যে গরম গরম জিলাপি ভাজছে। ওফ, আমার জিলিপি গরম গরম খেতে খুব ভালো লাগে। এছাড়া জিনিসগুলো তো মোটামুটি ভালোই।
এগুলো বাচ্চাদের আনলে পরে খুব বায়না। আমার মেয়ে তো ছোটোবেলাতে ও মা মা এটা আঙুল দিয়ে দেখাতো। দেখো এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আর একরকম দেখলাম বালুশাহী বলে ওটা মিষ্টি, বালুশাহীটা বেশ চকচক চকচক করছে, খুব ভালো লাগছে। দেখো কত রকমের নেল পালিশ রয়েছে, কালারফুল কালারফুল নেল পালিশ। আর ভালো করে গোছাচ্ছে, এখনও কিন্তু ভিড়টা হয়নি এখানে। বর্ষার দিনে না, প্রত্যেকটা বছরে বর্ষার দিনে আমাদের এই শিব মন্দির পাড়া বলে, শিব মন্দির পাড়াটাতে আসে, প্রত্যেক বছরেই আসে। দেখো ছোট, মানে এর ভেতরে কাস্টমাররা গামলাটা দিয়ে দিল, এর ভেতরে তোমরা জিনিসগুলো রাখো, ওনাকে দাও, এটাই হচ্ছে কথা। কারণ ছোট ছোট জিনিস একবারে হাতে তুলবে, তার জন্য গামলার মধ্যে রাখো, তারপরে ওনাকে দাও। বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। কীরকম লাগছে আনন্দ মেলা জানাবে। এই বর্ষার দিনে আনন্দ দিতে এই আনন্দ মেলা আমাদের পাড়াতে প্রত্যেকটা বছর চলে আসে। দেখো কত সুন্দর সুন্দর গোল্ডেন চেন, দেখো এগুলো না সব না দেখতে পাচ্ছ 10 টাকা করে, যা নেবে তুমি 10 টাকা, যা নেবে 10 টাকা। <laughs> খুব ভালো লাগে দেখতে। দেখো দোলনাগুলো, এবারে বাচ্চাদের দোলনাগুলো খুব সুন্দর। বাইকের পেছনে মানে উঠিয়ে দেবে, এদিকে চালাবে। আমি রেটটা একজন জিজ্ঞেস করলো, একটা বাচ্চা দেখলাম 50 টাকা করে, মানে মিনিট পাঁচেক মানে বসিয়ে দেবে, তা ঘোরাবে 50 টাকা। দেখো ঘোড়ার উপরে উঠে সবে তো শুরু হলো, শুরু হলো বলতে এই বর্ষাটার সময় এটা মানে 2-3 দিন হলো হয়েছে এই মেলাটা বসেছে। দেখো এই বাইকগুলো 50 টাকা করে রেট, উঠলেই 50 টাকা। আর এদিকে একটা খেলা রয়েছে, খেলাটা দেখো বলটা ফেলে গ্লাসগুলো ফেলতে পারলেই একটা করে প্রাইজ, ফেলতে পারলো না। এবারে ওকে জিজ্ঞেস করলাম কি, এই মোনা ফেল তো দেখি, ও তারপরে না ফেলে দিয়েছে সত্যি। আমি বলছি এটা কি তোর দোকান? বলে যে না না, দেখো ফেলে দিয়েছে গ্লাসগুলো। বলছে আমার এক রিলেটিভের দোকান। কত সুন্দর, এটা একটা খেলা, খেলার মধ্যে দিয়ে পয়সা রোজগার। দেখো বাচ্চাদের দোলনাটা কি সুন্দর ঘুরছে, কি ভালো লাগছে সত্যি। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। প্রচুর দোলনায় উঠতাম, প্রচুর। আমি তো বিশেষ করে দোলনায় উঠতাম, ভীষণ ভালো লাগতো। এই যে ইলেকট্রিক দোলনাগুলো আমি প্রচুর চড়েছি, প্রচুর চড়েছি জানো না।
কিন্তু এখনকার মেয়েরা কিন্তু অতটা উঠতে চায় না। আমার মেয়েই তো উঠতে চায় না, ও ভয় পায়। আমার মেয়ে তো বেরোতেই চায় না ঘর থেকে, ও ঘর। তাই তো আজকে আমার ননদ এসছিলো, বলে আমাদের রাইকে, আমার মেয়ের নাম রাই, রাইকে সব সময় দেখি খাটের উপরে। আমি বললাম কোথায় বেরোবে বলো। এই যে বড়িগুলো, বড়িগুলো দেখেছো? কিন্তু বড়িগুলো কিন্তু খুব ভালো, দেখো কত সুন্দর। এটা বললো কত, 40 টাকাই মনে হচ্ছে বললো। দেখো কত রকমের আচার, উফ কত রকমের আচার। এখানে দেখো, এখানে কিন্তু 10 টাকার মাল না, এইগুলো কিন্তু একটু দাম বেশি। এগুলো এক একটা এক এক রকমের দাম। যেরকম ক্লিপের দাম, এক একটা ক্লিপ বলছিল 30 টাকা, একটা আবার 10 টাকাও আছে, 5 টাকাও আছে, এরকম বিভিন্ন টাইপের। দেখতে থাকো তোমরা, দেখো কত ভালো লাগবে। আর এখন তো টাকা দেওয়ার ঝামেলা কোনো নেই, ফোনপে করো, দিয়ে দাও, খুচরোর কোনো ব্যাপার থাকে না। এবারে আমি জিলিপির দোকানেই যাচ্ছি। দেখো গরম গরম জিলিপি ভাজবে। আমি না বেরিয়ে গেছিলাম, দেখো বেরিয়েই যাচ্ছি, তারপরে কি মনে হলো একটু জিলিপি নিই, গরম গরম জিলিপির দোকানে চলে এসেছি। দেখো বন্ধুরা, একদম গরম গরম জিলিপি আর ভাজছে। আমি দামটাও জিজ্ঞেস করলাম, আর একটু ক্যামেরা করছি। এই যে বালুশাহী, এটার নাম হচ্ছে বালুশাহী। খুব মিষ্টি, খুব মিষ্টি, কিন্তু আমার জিলিপিটাই বেশি ভালো লাগে, গরম গরম জিলিপি। বন্ধুরা তোমরা এরকম যদি কোনো পাড়ার এরকম মেলা তো প্রত্যেক পাড়াতেই দেখা যাচ্ছে, আর বেশি বড় করব না বন্ধুরা। দেখো, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যারা নতুন হয়ে থাকো তারা প্লিজ চ্যানেলটা যেখান থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, টুমকির পাশে থেকো। দেখো খুব ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, আরেকটা অন্য দিন অন্য কিছু নিয়ে চলে আসবো। আজকে আনন্দ মেলা, আনন্দ কতটা লাগলো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো নতুন থাকলে, আর কমেন্টে জানিও। আমি জিলিপি নিয়েছি, আমার শাশুড়ি মা জিলিপি খুব ভালো খায়। দেখো, দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। গরম গরম জিলিপি কে কে খাবে চলে এসো বন্ধুরা, দেখতে থাকো, আর বেশি বড় করব না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।